যুক্তরাজ্যে পাঁচ লাখেরও বেশি শিশু এমন পরিবারে বাস করছে যারা ডিডব্লিউপির কাছে ঋণগ্রস্ত। এর ফলে তারা জীবন ধারণের জন্য যে পরিমাণ বেনিফিট পান তার বড় একটু অংশই এই লোন পরিশোধে চলে যায়।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরো গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
সম্প্রতি বিপুল পরিমাণ মানুষকে অন্য বেনিফিট থেকে ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফার করা হয়েছে। এজন্য তাদেরকে চার সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। এই সময়ে তারা কোনো ধরনের বেনিফিট পেমেন্ট পাননি, তাই জীবন ধারণ করতে তারা এভাবে লোন করতে বাধ্য হয়েছেন। সিটিজেন অ্যাডভাইসের তথ্য অনুসারে বর্তমানে লোন পরিশোধের জন্য ইউনিভার্সাল ক্রেডিটের উপর নির্ভরশীল কমপক্ষে আট লাখ পরিবারের মাসিক পেমেন্ট কেটে নেওয়া হচ্ছে। ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে প্রাপ্ত তথ্যে জানা গেছে, ইউনিভার্সাল ক্রেডিট পাওয়া তেরো শতাংশ পরিবার জীবনযাপনের জন্য ডিডব্লিউপি থেকে ঋণ নিতে বাধ্য হয়েছে। এসব পরিবারের কাছ থেকে গত বছর আনুমানিক একশো তেতাল্লিশ মিলিয়ন পাউন্ড ফেরত নেওয়া হয়েছে। বেনিফিটের আওতায় থাকা এসব মানুষের এভাবে লোন পরিশোধে পরিশোধকে ঋণের ফাঁদ হিসেবে দেখা হচ্ছে। তাই আসন্ন অটাম বাজেটে মানুষকে এই ধরনের লোনের ফাঁদ থেকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়ে এসব লোনকে অনুদান হিসাবে রিপ্লেস করার দাবি জানানো জানিয়েছেন ক্যাম্পেইনাররা। সম্প্রতি এমপ্লয়মেন্ট সাপোর্ট অ্যালাউন্স থেকে ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফার হওয়া কেন্টের বাসিন্দা টিনা নামের নারী জানান, এই চার সপ্তাহের সময়ে তিনি প্রায় নিঃস্ব হয়ে গেছেন। এখন তার কাছে মাত্র তিন দশমিক সাত পাঁচ পাউন্ড বাকি আছে, মানে তিন পাউন্ড বা চার পাউন্ডেরও কম তার কাছে হাতে আছে। দিন দিন তার মানসিক অবস্থার অবনতি হচ্ছে। এখন তিনি প্রায় দুইশো চল্লিশ পাউন্ডের ঋণগ্রস্ত। শুধুমাত্র টিনাই নয়, তার মতো এমন শত শত মানুষ আছেন যারা একেবারেই নিঃস্ব হয়ে গেছেন আর তাই বাধ্য হয়ে তারা লোন করছেন। বর্তমানের নিয়ম অনুসারে দাবিদারদের প্রথম পেমেন্ট পর্যন্ত পাঁচ সপ্তাহের জন্য জব কোচেরা লোনের প্রস্তাব দেয়। লোনের আকার সাধারণত ব্যক্তির ইউনিভার্সাল ক্রেডিটের পরিমাণের উপর নির্ভর করে। একবার লোন দেওয়ার পর পরবর্তীতে মাসিক পেমেন্ট থেকে একটি নির্দিষ্ট হারে লোন কেটে নেওয়া হয়। কিন্তু এই মাসিক পেমেন্ট কেটে নেওয়ার ফলে তাদের পরিবার আর্থিক সমস্যার মধ্যেই পড়ে পড়ে থাকে। এই বেনিফিটধারীদের এই লোনের ফাঁদ থেকে বাঁচাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য এই চ্যান্সেলর রেচেল রিভসকে আহ্বান জানানো হয়েছে। আসম আসম, Runner T V, London.